ভালো হচ্ছে।
কি রে, তুই নাচবি না?
আমার তো পার্টনারই নেই। এগেইন এগেইন হচ্ছে।
এই Rehan my cousin Rehan and my best friend Naomi.
হ্যাঁ Hi
Hi.
ওই হবে তোর ডান্স পার্টনার। হ্যাঁ
নাচ না না, এসব নাচ টাচ আমাকে দিয়ে হবে না।
নাচ টাচ একটু রেসপেক্ট দেওয়া যায় না? নাচ একটা আর্ট। নাচ বলেই তো সবাই হেলাফেলা করে। Everyone let's get serious. আরে এইটা কি করলা? হচ্ছে না তো। এইভাবে এইভাবে।
এই খেতে আয় তোরা। কি রে, আয়।
আসছি, দুই মিনিট।
এই তোরা খাচ্ছিস তো ঠিক মতো?
হুম।
কি রে, কিভাবে যাচ্ছিস?
গাড়ি খুঁজছি।
পেয়েছিস?
পেয়ে যাব।
আমি বের হচ্ছিলাম চাইলে ড্রপ করতে
ও জোস, তাহলে তোরা একসাথেই যা।
হুম ওকে
ঠিক আছো
মাথাটা খুব ধরেছে একটু কফি হলে ভালো হতো
সুগার?
এক চামচ।